হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি সকালে আজকে কি করতে বসেছি। তো কি রান্না করব মাথায় আসছে না। তো কয়েক পিস রুই মাছ নিয়েছি, নিচে মাছ কাকা এসেছিল, তো তার থেকে আর যে কি রান্না করব, তো ভাবলাম একটু বাঁধাকপি আছে একটু কুচিয়ে নিই, তারপরে দেখছি কি করি। আর এদিকে রঙ্গনকে পড়তে বসিয়েছি। রঙ্গনের বাবা খেয়ে দিয়ে চলে গেছে কাজে, আর রঙ্গনকে ম্যাগি করে দিয়েছিলাম, ও খেয়ে পড়তে বসেছে। তোর বিকালে মিসের কাছে পড়া আছে। আর এদিকে পোস্ত আর লঙ্কা নিয়ে নিয়েছি, একটু বেটে নেব। তো ভাবলাম রুই মাছটা আজকে পোস্ত বাটা দিয়ে রান্না করব। তো কীভাবে করি চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আসলে পোস্ত দিয়ে মাছ বা পোস্ত, আলু পোস্ত বা পোস্ত দিয়ে মুরগির মাংস সব কিছুই খেতে রঙ্গন ভীষণ ভালোবাসে, মানে পোস্তটা খুব ভালোবাসে। তো ওটাকে ও পোস্ত বলে না, এক এক সময় ওটাকে সর্ষে বলে, মা সর্ষে দিয়ে করবা না। তো যাই হোক, তো মা প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আর কালকের অনেকটা মুসুরির ডাল আছে, তো ভাবলাম ডালের সাথে কিছু না খেলে হয়, একটা কিছু ভাজা ভাজলে তো ডালটা উঠে যাবে। তো তখন ওই জন্য বাঁধাকপিটা কুচিয়ে একটু সেদ্ধ করে রেখেছি ভালো করে। এখনকার একটু বাঁধাকপি তো একটু খসখসে, ওই জন্য একটু সেদ্ধ করে রেখেছি। তো তারপরে এই পোস্তটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াতে মানে ফুটে ওঠার পরে এবার মাছগুলো ছেড়ে দেবো। পোস্ত বাটা দিয়ে মাছ রান্না করতে একদমই সময় লাগে না, আর সব সময় মাছের ঝোল খেতেও ভালো লাগে না। এক একদিন মনে হয় যেন একটুখানি অন্যরকম কিছু করে খাই। তো ঘরে ধনে পাতা ছিল না, থাকলে দিয়ে দিতাম, ধনে পাতা দিয়ে করলে বেশ ভালোই লাগে। তো এইভাবেই করে নিয়েছি। আর বাঁধাকপিটা তো সেদ্ধ করে রেখেছি তোমাদেরকে বললাম, তো আর বলো না। তারপরে বাঁধাকপি কুচাতে কুচাতে মানে পেঁয়াজ কুচাচ্ছি আর কি, বড়া ভাজবো, তার মধ্যেই রঙ্গনের বাবার ফোন যে আমি একটুখানি সর্ষের ফুল পাঠাচ্ছি, তুমি একটু রান্না করো তো দুপুরবেলা খাবো। তো আমার তো হয়ে গেছে, আমি তো ভাবলাম মাছটা হয়ে গেছে, এবার স্নানটা সেরে নেব, খাওয়ার সময় তো বড়া ভাজবো, মানে বাঁধাকপির বড়াটা। তো এখন আমার ছুটি, বেশ একটু বসতে পারবো ছাদে গিয়ে রোদে। তো সেটা আর আমার কপালে হলো না, এখন সর্ষের ফুল বাছতে বসতে হবে আমাকে। কত কথা বলতে বলতে মাছের ঝোলটা হয়ে গেছে, তো মাছের ঝোলটা নামিয়ে নিলাম। তো তোমরা কারা কারা এরকম পোস্ত দিয়ে মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ করে একদম চিপে নিয়েছি। তো এর মধ্যে এই বাটিটাই ঢেলে নেব, দিয়ে এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু বেসন আর একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মানে সব কিছুই দেবো আর কি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তো আর সর্ষের ফুলের টোপলা তো দিয়ে গেছে, সে এখন বাছতে বসতে হবে। তো ওই বাছতে তো প্রচুর সময় লাগে। তো ভাবলাম যে স্নানটা সারবো না আগে এগুলোই করবো, তো ভাবলাম না সব কিছু করে নিই, তারপরে গিয়েই স্নান টান সারবো আগে সব। তারপরে তো আজকে তো রঙ্গনের ছুটি, বাড়িতেই আছে, নিতে মানে স্কুলে তো আবার আনতে যাওয়ার একটা ঝামেলা থাকে, তো সেটা তো আর আজকে নেই।
রঙ্গনের কাল থেকে স্কুল শুরু, আমারও ডিউটি শুরু। তো এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন নুনটা দিইনি, নুন দিলে দেখবেন যে পেঁয়াজ থাকলে না জল বেরিয়ে যায়। তো নুনটা আমি যখন ভাজবো তখন নুনটা দেবো। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে রাখলাম। তো এটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো আর বসে বসে এখন সর্ষের ফুলটা বাছবো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে সর্ষের ফুলটা কিভাবে আমি বাছি। আর এর আগের দিন তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, তো আজকেও দেখাবো কিভাবে আমি করি। তো এবার সর্ষের ফুলটা বেছে নেব। আর অনেক বেলায় কিনেছে তো আজকে ফুলটা একদম কি বলো তো, ফুলগুলো না ঝরে যাচ্ছিলো ডাঁটি থেকে। তো তাও বসে বসে অনেকক্ষণ ধরেই বেছেছি। তো এই যে সর্ষের ফুলের ডাঁটিটা, তো ফুলগুলো মাথা থেকে ভেঙে ভেঙে ঝুড়ির মধ্যে নিয়ে নেব। তো এটাও তোমাদের সাথে আজকে একটু দেখিয়ে নিলাম। রঙ্গন বলছে, মামা তুমি দেখাচ্ছ ফুল কী করে ছিঁড়তে হয়? আমি বলছি হ্যাঁ, সবাই তো সব কিছুই দেখায়, তো আমিও দেখাচ্ছি। তো ফুলগুলো সব ছিঁড়ে কেটে নিলাম। এবার একটু কড়াইতে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে মানে কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়ে শিলে বেটে কড়াইতে নেড়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার কমপ্লিট সর্ষের ফুল। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে কড়াইতে একটু নেড়ে নিচ্ছি। বাছতে প্রচুর সময় লাগে, কিন্তু হওয়ার পরে একদম একটুখানি হয়ে যায়। অনেকটা ফুল ছিল তো একদম একটুখানি হয়ে গেল। জলটা নেড়ে নিই, কারণ ধোয়ার পরে না এই যে কড়াইতে যখন নাড়ি অনেকটা জল বেরোয়, তো ওই জন্য একটুখানি নেড়ে নিই, তাহলে বাটতে সুবিধা হয়। তো এই যে ভালো করে কড়াইতে নেড়ে নিয়েছি, এবার বেটে নেব। শিলেই বাটবো, আমি সব কিছু শিলেই বাটি। এই যে কালো সর্ষে নিয়েছি অনেকটা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর ওইটা নিয়ে ভালো করে বেটে নেব। এই যে ভালো করে বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইতে নেড়ে নেব। তো এটা গরম ভাতে খেতে অপূর্ব লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা একদিন এরকম করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এই যে সর্ষের তেল নিয়ে এসেছি আমি, সাদা তেলও খাই আমরা, সর্ষের তেলও খাই। তো যে এক একটা রান্নায় আমরা সর্ষের তেল দিতেই হয়, সেই সব রান্নাতে আমরা সর্ষের তেল দিই। তো এইটা সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না, ঝাঁঝটা হবে না, ওই জন্য এটা সর্ষের তেল দিয়েই করছি। তো এই রান্নাটা সেরে তারপরে বড়াগুলোও ভেজে নেবো এক এক করে, স্নানটা সেরে। তো তার মধ্যে স্নান হয়ে গেছে ওটা করে। তো এবার বড়াগুলোর মধ্যে একটু নুন হলুদ সব দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়োও দিলাম। এবার ভালো করে মাখিয়ে বড়াগুলো ভেজে নেব, দিয়ে মাকে আর রঙ্গনকে খেতে দেবো। আর রঙ্গনের বাবা আসলে আমি আর রঙ্গনের বাবা খাবো। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট্ট রাখবো, তো তোমরা প্লিজ থেকো আমার পাশে আর পুরো ভিডিওটা দেখো। সবাই কমেন্ট করে প্লিজ চলে যেও না, তাহলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর আমি তোমাদের ভিডিও প্রতিদিনই দেখি আর সবাইকে কমেন্টও করি, তোমরা জানো সেটা। তো চলে এসেছি সন্ধেবেলা বন্ধুরা, রঙ্গনকে বিকাল 5টায় পড়তে দিয়ে এসেছি। তো এখন 7:10 বাজে দেখলে, তো আমি রেডি হয়ে গেছি, এখন রঙ্গনকে আনতে যাব। তো যেহেতু হেঁটে যাব 20-25 মিনিট লাগবে, তো এই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি বাড়ির থেকে। আর রঙ্গনের পায়ে প্রচণ্ড লেগেছে, পাটা একটু ব্যথা, খুবই কষ্ট করে ছেলেটা হাঁটতে পারছে না একদমই, তো কষ্টও লাগছিল। তো যাওয়ার সময় আমি টোটো করে দিয়ে এসেছিলাম। তো এই যে বাড়ি চলে এসেছি, চা খাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো প্লিজ। আর অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করো। তোমরা শেয়ার করলে আরও তোমাদের 5টা বন্ধুরা আমার ভিডিও দেখতে পারবে আর কি, ওই জন্যই বলছি। যদি আমার